আরএফএল গ্রুপে সম্প্রতি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে ডিটেলসে দেখাবো। আশা করছি আপনাদের সকলের এই জব সার্কুলারটি অনেক অনেক পছন্দ হবে। আরএফএল এ আপনারা জানেন প্রতিনিয়ত অনেক ভালো ভালো সুযোগ সুবিধা সহ এক একটি job circular দিয়ে থাকে। আজকের ভিডিওটি তেমন একটি বেস্ট job circular হতে যাচ্ছে। চলুন দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য, কোন পদে নিয়োগ দেবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে। 25 জন কর্মী নেবে আরএফএল গ্রুপ, থাকবে অনেক সুবিধা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আরএফএল গ্রুপ নিয়ে, যেখানে কিনা 25 জনকে নিয়োগ দেওয়া হবে। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আরএফএল গ্রুপে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 4 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 4 জুলাই পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ, বিভাগের নাম এক্সপোর্ট অ্যান্ড এসসিএম, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার, পদসংখ্যা 25 জন, অভিজ্ঞতা 1 থেকে 2 বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের যাদের 1 থেকে 2 বছর এখানে অভিজ্ঞতা রয়েছে তারা এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। আর যারা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া রয়েছেন তাদের জন্য এটি একটি বিশাল সুযোগ। তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, আমি একবার আপনাদেরকে আরএফএল গ্রুপের ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো। আন্তর্জাতিক গ্রাহকদের কাছ থেকে অর্ডার প্রক্রিয়া করা, সময় মতো পূরণ করা নিশ্চিত করা, সম্ভাব্য রপ্তানি সুযোগ চিহ্নিত করতে এবং বৈশ্বিক বাণিজ্য প্রবণতা ট্র্যাক করতে বাজার গবেষণা পরিচালনা করতে হবে। আন্তর্জাতিক নিয়মকানুন মেনে পণ্যের অর্ডার, ডেলিভারি সময়সূচি এবং সমস্যা নিয়ে আন্তর্জাতিক ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করতে হবে। পণ্যের পরিবহন পরিচালনা করা, যার মধ্যে সময়সূচি নির্ধারণ, ট্র্যাকিং এবং সময়মতো ডেলিভারি নিশ্চিত করা, রপ্তানি অর্ডারের জন্য ইনভেন্টরি পরিচালনা করতে উৎপাদন, সংগ্রহ এবং গুদাম দলের সাথে সহযোগিতা করা, কোম্পানির পণ্যের জন্য সম্ভাব্য নতুন বাজার চিহ্নিত করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স 35 বছর, কর্মস্থল ঢাকা বাড্ডা। শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা এমবিএ অথবা বিএসসি ইইই সাবজেক্টের উপর। আবেদনের শেষ সময় 4 জুলাই 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম আগ্রহীরা এখানে ক্লিক করে bdjobs ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি সম্পন্ন করার জন্য bd jobs লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে bdjobs এর ওয়েবসাইটটি ওপেন হবে, চেক করে নেবেন এটি আরএফএল গ্রুপের ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদটি রয়েছে কিনা, থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। তথ্যগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি আপনাদেরকে আরএফএল গ্রুপের ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদের সুযোগ সুবিধাগুলো একটু দেখাবো। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: mobile bill, tour allowance, performance bonus, profit share, provident fund, lunch facilities, partially subsidise, salary review yearly, festival bonus দুইটা, pick up and drop off facilities, salary increment after successful completion of 6 months probation period, credit purchase facilities with discounts in Pran RFL outlets. Viewers, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। এই আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলা আছে 1 থেকে 2 বছর অভিজ্ঞতা সহ, আবার অভিজ্ঞতা ছাড়া এবং শিক্ষাগত যোগ্যতা বিবিএ বা এমবিএ পাশে, সেই ক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন 15,000 থেকে 40,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে আপনাদেরকে 30,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স একটা সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।